দেখেন, না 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 না, এটা এটা চলবে না, চলবে না। আসসালামু আলাইকুম। আজকে দেখবেন একজন অসহায় লোক আসছে, কথা বলি, দেখেন, আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো না।
কি সমস্যা বলেন দেখি, আপনি তো আমার কাছে আসছেন।
আমি আসছি, আমার বাড়ি বেরিয়ে স্ট্রোক, হার্ট স্ট্রোক, পয়সা নাই, চিকিৎসা চলে না, বিরাট অসুবিধা আছি, গরিব মানুষ আমি। এই জন্য আপনার কাছে আপনি আবেদন করতে আইছি, আমার একটু সাহায্য করেন।
আপনার বাসা কোথায়?
আমার বাড়া মার খারাপ ফেব্রাসা,
মালখানগর ফেগুনা সাহেব।
হ্যাঁ
ওখানে কি স্থায়ী বাসা আপনার? ভাড়া থাকেন?
না, আমি ভাড়া থাকি।
এমনি কোন ডিস্ট্রিক্টে থাকেন বাড়ি?
মার খারাপ ফেব্রাসা।
মালখানগর। ও, তো বাসায় ছেলে ছেলে মেয়ে নাই?
সেই এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা কিস্তি ওরে ছেলে, দুই ছেলে ওরে কাজকর্ম করে কিস্তি চালাতে, মার চিকিৎসা চালাতে আছে। পাঁচ দিন ধরে ওষুধ নাই, ওষুধ ওষুধ নাই গিয়ে আর ওষুধের লেগে এই আপনার কাছে আইসি।
ও, আপনি আর কোনো কাজকর্ম করতে পারেন না?
একজনের না, কাজকর্ম করতে না, বসে গেছি
কার ওষুধের চিকিৎসার জন্য ওষুধ নেবেন?
বাড়ি আলে
বাইরে এলি না? অনেক অসুস্থ।
হ, বিরাট অসুস্থ।
ও, আপনি কি হিন্দু?
হ, আমি
আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখেন, আসলে কে হিন্দু কে মুসলমান, অসুখ রোগ কিন্তু এটা কোনো বাঁচে না। তবে মানুষ মানুষের জন্য। তো এ ধরনের ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন, যাতে সবার মাঝে তথ্যগুলো পৌঁছায়। মানুষের আসলে অনেক সমস্যায় থাকে। তবে আসে আমার কাছে কে পাঠাইছে আপনাকে?
ওই ওই যাবে এক দোকানদারে পাঠালে ভাই হুজুরের কাছে যা, হুজুরের কাছে গেলে কিছু পাইবে।
ওই দোকানদারে পাঠাইছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। কয় ছেলে আপনার?
দুই ছেলে,
দুই ছেলে, মেয়ে নাই?
এক মেয়ে বিয়ে দেওয়া লাইছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুব খুব কষ্ট, খুবই কষ্টে আছি হুজুর, আর বলার মতো এরকম কষ্টে মানুষ থাকতে পারে না।
দেখি আসলে
বলে বিরাট কষ্ট আছি, খাওয়ার নাই, পরন নাই, ওষুধ নাই, পত্র নাই, বিরাট কষ্ট আছে। আপনার দোয়ায় অন্তর বাচ্চা রয়েছে, দশ জনের সাহায্য বাচ্চা রয়েছে, আর হচ্ছে বাচ্চা থাকে, আপনাকে আল্লাহ ব্যস্তবাসী করুক, আমার যা দান করে ব্যস্তবাসী করুক।
হ্যাঁ
এই আইসি বিপদে বইরা বুড়া মানুষ রোদে মধ্যে কোথায় চার দিন ধরে বাড়িতে বৃষ্টির লিগা বাড়িতে না যেতে খরা দিছে, আমি যা কিছু কিছু যদি পাই তাই ওষুধ দেওয়া দাও।
আচ্ছা ঠিক আছে। আসলে ওই থেকে একজন লোক আমার কাছে পাঠাইছে যাতে কিছু সহযোগিতা করি। আসলে সহযোগিতা করতে আমারও মন চায়। তো সুপ্রিয় দর্শক, এই ভিডিওগুলা অবশ্যই বেশি থেকে বেশি শেয়ার করবেন। টাকা পয়সা চাই না, শুধু শেয়ার শেয়ার করেন, আমার পাশে থাকেন, আমি যাতে এই ধরনের মানুষগুলোকে কিছু সহযোগিতা করতে পারি। আপনি আমার জন্য দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একশো বার দোয়া করে আল্লাহ আপনার ব্যস্তবাসী করুক।
দেখেন কত হয়েছে, কত হয়েছে?
দুশো
কত হইলো?
চারশো,
চাইশ। তারপরে
এই পাঁচশো।
এটি রাখেন, অসুবিধা নাই, দেখা যাক মানুষের সহযোগিতা করলে আপনি পাবেন। তবে ভালো থাকেন, ওষুধ কিনেন, হ্যাঁ দোয়া করেন। না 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 না, এটা এটা চলবে না, চলবে না, বুকে আসেন, ঠিক আছে। না, মানুষ মানুষের জন্য, ঠিক আছে? দোয়া করেন, থাকেন, ভালো থাকেন। তবে আবার আইসেন, ওষুধ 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 কিনেন, দেখেন কেমন হয়, আমার সাথে যোগাযোগ রাখেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আলাদা।